যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে দেখবে দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খবর নিয়ে যাবে। সেটা যেমন করেই হোক, ফোনেও নিতে পারে, আবার এসেও নিতে পারে। তো কেন বললাম এই কথাটা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেই কথাটা। তো চলো, আজকে তো দিনটা শুরু করে দিয়েছি। সেই বাগানের সেই যে একটা বোতলের মধ্যে আমি গাছ লাগিয়েছিলাম, সেটা দেখেই কিন্তু আজকে আমার দিনটা শুরু হলো। তারপরে দেখুন, অনেক রকমের ভাজা তো কেটে রেখেছি কিছুক্ষণ আগে, তো সেইগুলোকে তো একটা পর্যায়ে আনতে হবে না, তাই জন্য কিন্তু আমি ভাজতে চলে এসেছি। আর যেটা বলছিলাম যে যদি তোমার টাকা থাকে তাহলে দূর সম্পর্কের মানুষরাও তোমার খোঁজ নিয়ে যাবে। আমার দেখা একটা ছেলে আছে জানো তো, সেটা আমার বিয়ের আগের ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করছি, খুব মনে পড়ে যাচ্ছে এই কথাটা বলার পরেই মনে পড়লো। সে ছেলেটা একটা সময় বাড়ির বাইরে, মানে ইন্ডিয়ার বাইরে থাকতো, ইরাকে থাকতো খুব সম্ভবত, হ্যাঁ। তখন তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা একসময় তাকে একদম পাত্তা দিত না, যখন ছেলেটা বাইরে থেকে বাড়িতে ফিরে আসে, তখন বাইরে মানে বিদেশ থেকে, তখন দেখলাম, আমরা তো দেখতাম যেহেতু বাড়ির পাশে, সবাই বন্ধু বান্ধবের মানে বাইক মানে মোটর সাইকেলের কথা বলছি, ওদের উঠোন পুরো ভর্তি হয়ে যেত। দুবেলা, সকালে একবেলা বিকেলে একবেলা এসেই যেত, এসেই যেত। সে কি এলাহি কারবার! আসলে তখন বাইরে থেকে এসেছে, তার কাছে টাকা পয়সা আছে, বন্ধু বান্ধব তো আসবেই না, আত্মীয় স্বজনেরও তখন বিশাল সমারোহ তাদের বাড়িতে। তো সেটার বেশি দিন টিকে রইল না, কারণ সেই ছেলেটা বেশি দিন বিদেশে কিন্তু থাকতে পারলো না। সে কিন্তু তার নিজের দেশ ইন্ডিয়াতে এসেই বসবাস শুরু করলো, আর নিজের ছোটোখাটো একটা ব্যবসাও শুরু করলো। ব্যবসাতেও সে লাভবান হলো না, কারণ দেখবে ছোট থেকে যারা একটা জিনিস করে বড় হয়, ব্যবসাটা তেমন মানে ভালো ছিল না, ওই জন্যই সে করতে পারেনি। তো সব ব্যবসা তো আর সবার দ্বারা পসিবল হয় না, তাই জন্য সেও করতে পারেনি। তো সেই যে বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজন কেউ কিন্তু তার খোঁজ আর এখন রাখে না। তাই বলি, মানুষ কিন্তু ভীষণ স্বার্থপর, জানো তো। আর আমি যে কথাগুলো প্রত্যেক দিন তোমাদের সামনে বলি, সেই কথাগুলোর মধ্যে কিছু না কিছু তো আছেই, না হলে কেন বলবো বলো? তো যাই হোক, এই কথাগুলো বলতে বলতে কিন্তু আমি আমার সেই যে ভাজার একটা থালা নিয়ে বসেছিলাম, সেটা তো আমার হয়েই গেল। তারপরে কিন্তু বাসনগুলোও গোছাতে বসলাম। আসলে আমরা মেয়েরা একটা কাজ নিয়েই কিন্তু ব্যস্ত থাকি না, আমাদের একটা কাজের মধ্যে নানান রকমের কিন্তু কাজ করতে হয়। আর এই ক্যাবিনেটটা তো আমাদের অনেক দিন হয়েছে, প্রায় বছরের বেশি হবে হয়ে গেছে। তো এটা হওয়াতে কিন্তু আমাদের ভীষণ সুবিধা হয়েছে। মনে হয় যেন আরও কটা বাসন হলেও কোনো প্রবলেম হবে না, কিন্তু হয়, প্রবলেম হয়, হয় না তা না। আর আমাদের বাড়িতে বাসনের পরিমাণ কিন্তু একদমই কম নয়। তো যাই হোক, সবার বাড়িতেই বাসনপত্র অনেকই থাকে, কারণ একটা সংসার করতে গেলে তো আর দুই একটা বাসন কোসনে হয় না, না এটা তো খেলা নয়, এটা সংসার। তো বললাম যে আমাদের বাড়িতে বাসন আছে, তোমরা আবার কে কি মনে করবে, তাই জন্য ওটা ক্লিয়ার করলাম। তো থালাগুলোকে এখানেই রাখি, কারণ থালা রাখার যে র্যাকটা আছে ওই র্যাকটা না বাইরের দিকে আসছে না অনেক দিন ধরে, ওটাকে মানে তেল দিতে হবে বা কিছু একটা দিতে হবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, দেখো ডালে ফোড়ন দিচ্ছি আমি, এটা না টক ডাল হচ্ছে, মানে টমেটোর ডাল হচ্ছে। টমেটো দিলে আজকাল আর সেই টক হয় না আম ছাড়া। আর তোমাদেরকে যে কথাটা বলবো, এটা হচ্ছে তোমাদের সাথে কোনো দিন আমি Share করিনি। এটা হচ্ছে আমরা যেখানে থাকি তার নিচের তলাটা। আমি অনেক দিন বলেছিলাম যে ফ্লিপকার্টের হাব আমাদের বাড়িতে আছে, এইটা হচ্ছে সেইটা। তো কোনো একটা দরকারে আমি এসেছিলাম এখানে একটু ভিডিও করতে। তো না, এটা ইউটিউবের জন্য নয়, এটা আমার একটা পার্সোনাল দরকারের জন্য এসেছিলাম। তো এডিট করতে করতে দেখলাম এটাও রয়ে গেছে। আমি বললাম না, বন্ধুদেরকে কোনো দিন আমি Share করিনি এই জায়গাটা। মালপত্র সব চলে গেছে ডেলিভারির জন্য, শুধুমাত্র এই দুটো ছেলে আর একটা কাকিমা এখানে তোমার কাজ করে, সে আছে, আর কেউ নেই। তো এরিয়াটা দেখো, আমার ওপরে যত বড় এরিয়া নিয়ে ঘর, তত বড়ই কিন্তু নিচের এরিয়াটা, শুধুমাত্র এখানে কোনো পার্টিশন নেই। তো অনেকটা বড়, অনেকটা বড়। আর আমাদের বাড়িটা কিন্তু এমনই, মানে এই যে রাস্তা থেকে ঘর দেখাই যাচ্ছে, বুঝতেই পারছো। তো এটাই ছিল আমাদের নিচের এরিয়াটা। আর আমরা যদি এখানে থাকতে পারতাম না, তাহলে গরমে ওই কষ্টটা কিন্তু পেতাম না, কারণ এই ঘরগুলো বেশ ঠান্ডা। কারণ কি ওপরে তো আমরা থাকি, আর আমাদের ওপরের ছাদটা তো পুরোটাই ফাঁকা, ওই জন্য কিন্তু এখানটা পুরোটা ঠান্ডা অনুভব করা যাচ্ছে। তা ওখান থেকে এসে আমি কিন্তু আমার কাজ করে ফেলছি নিত্য প্রয়োজনীয়, মানে এই যে বাসনগুলো তো মাজতে হবে, শুধু তো রান্না করলে হবে না, না। আর দেখো তোমাদেরকে আরও একটা কথা বলি, কত কথা বলছি তাই না, আরও একটা কথা বলি বলি করতে করতে আমাদের এখানে না কীর্তন চলছে, আমি কিন্তু আগের ব্লগেও বলেছিলাম, তাই জন্য কীর্তন কিন্তু থামবে না, অষ্টম প্রহর বলে কথা। তাই জন্য আমাকে এই কীর্তনের মধ্যে দিয়েই ভয়েস ওভার দিতে হচ্ছে। না, এই ভয়েস ওভারে হয়তো আমি এই কীর্তনের জন্য আমি মনে হয় কপিরাইট পাবো না। জয় শ্রীকৃষ্ণ, আমাকে কপিরাইট দিও না। তো দেখো এখানে সে কীর্তনে কিন্তু এসে আমি হাজির। এখানে বেশিক্ষণ ছিলাম না, একটা দরকারেই গেছিলাম। আর এখানে প্রত্যেক দিন রাত্রেবেলা, রাত্রে না দুপুরেও গ্রামবাসীরা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে, তার জন্য এখানে কাটাকুটি চলছে, রাত্রেবেলা এখানে খাওয়া দাওয়া হবে বলে। আজকে যেহেতু শুরু হবে তাই জন্য কিন্তু অত লোকজন হয়নি এখন, একটু পরেই সবাই আসবে। এখানে মহারাজ আছে, উনি কিছু পাঠ করছেন, তারপরে শুরু হয়ে যাবে কীর্তন। তো তোমাদেরকে বলতে বলতে কিন্তু আমি প্রায় শেষ সীমানায় চলে এসেছি আমার ব্লগের। এই পর্যন্ত দেখতে দেখতে কাদের ভালো লাগলো আমার ব্লগটা আমি জানি না, আর কাদের খারাপ লাগলো সেটাও জানি না। যাদের খারাপ লাগলো তাদেরকেও ধন্যবাদ, আর যাদের ভালো লাগলো তাদেরকেও ধন্যবাদ। আর যাদের খারাপ লাগলো তাদেরকে ধন্যবাদ দেওয়ার কারণ এত পর্যন্ত যে আমার বকবক শুনে আসছো ওই জন্য। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, একে অন্যের সাথে অবশ্যই জুড়ে থেকো। আর যদি কেউ নতুন এসে থাকো, যদি আমার চ্যানেলটাকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। জয় শ্রীকৃষ্ণ।